ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমাকে ভুলে যায়, কেউ যদি আমাকে ভুলার মতো ভুলে যায়, আমি তখন তাকে একটা কাজ করি, আমি তখন তার সামনে সম্পদের দুয়ার খুলে দেই। নাউজুবিল্লাহ বলেন। কেউ আবার খুশির ঠেলা সুবহানাল্লাহ বলে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমাকে ভুলে যায়, আমি তার সামনে সম্পদের দুয়ার খুলে দেই। বলেন নাউজুবিল্লাহ। কি বলছে বলেন তো? কেউ যদি আল্লাহকে ভুলে যায়, আল্লাহ কি করে? সম্পদের দুয়ার কি করে? শক্তির দুয়ার খুলে দেয়, সম্পদের দুয়ার খুলে দেয়, ঐশ্বর্যের দুয়ার খুলে দেয়, দলের দুয়ার খুলে দেয়, ক্ষমতার দুয়ার খুলে দেয়। তাহলে ক্ষমতার দুয়ার খুলে দেওয়া এটা আল্লাহ ভালোবাসে, এটা দলিল নয়, বলকে আল্লাহ তাকে সামনে ধরবেন, এটার দলিল। আপনি কি মনে করেন ইসলাম পৃথিবী থেকে মুসার জিনিস থাকতো, যদি এটা রিমুভার দিয়ে মুছে দেওয়া যেত, পেন্সিলের রবার দিয়ে যদি এটা মুছে দেওয়া যেত, এটা ভুল কথা নয় যে পেন্সিল দিয়ে মুছে দিবা, রবার দিয়ে মুছে দিবা, এটা এমন নয়। রব বলেন এটা নাজিল করেছি আমি, এটা হেফাজত করব আমি। যদি এটা মুছে দেওয়া যেত, গত 16 বছরের পরে একটা মাদ্রাসাও আর এদেশে থাকতো না। বাস্তব না বাস্তব? বিশেষ করে আমরা বক্তারা তো একজনও থাকতাম না। কি মামুনুল হক সাহেব আবার ওয়াজ করব, এটা আপনারা কেউ কল্পনা করছেন না? কি শুধু আল্লামা সাইদিকে নির্মমভাবে হত্যা করেছে, শুধুই যেন তারা পালাবার পরে সাইদি স্টেজে উঠে তাদের জুলুমের কথা উম্মতকে বলে না দেয়, এজন্যই নির্মমভাবে তাকে হত্যা করেছে। এই জন্য তাকে হাসপাতাল থেকে বের করে নিয়ে আসা নির্মমভাবে হত্যা করছে। একদিন না একদিন এদেশে এর বিচারও হবে, একদিন না একদিন এদেশে কি হবে বলেন? তা আমাদেরকে এতটা এতটা করছিল কেন? যেন শুধুই এরা আর না বলে। আমরা তো কি পরিমাণ ঘন্টার পর ঘন্টা দাঁড়া করায় রাখছি, শুধু এক আওয়াজ, আর জীবনে এগুলো বলতে পারবেন না, আর জীবনে বলতে পারবেন না, এই শুধু এই ওয়াজ, বুঝলেন? এখন তারা নাই, আমরা আছি। সুবহানাল্লাহ বলেন। কি আশ্চর্য না? এক একবার তুলে নিয়ে গেছে, আর বলতে পারবেন না, আর বলতে পারবেন না। এতগুলো লেখা সামনে দিয়া পড়েন, এগুলো পড়েন, পড়েন, এই এগুলো আর বলবেন না জীবনে। তো বলতাম ঠিক আছে, জি ঠিক আছে।
রব্বে করিম, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, এরা যখন ভুলে গেছে ভুলে গেছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি এদের সামনে সব কিছুর দুয়ার খুলে দেই। তাহলে এরা ভুলে গেছে, রব খুলে দিয়েছে। মিলছে না? মিলছে না? কত ভাগ মিলছে? এরা ভুলছে কত ভাগ, আল্লাহ খুলছে কত ভাগ, আল্লাহ খুলছে কত ভাগ। আল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদে, আমার দেওয়া শক্তিতে, আমার দেওয়া ঐশ্বর্যে আনন্দে যখন আত্মহারা হয়ে গেছে, এবার আখাযনাহুম বাগতাতান, আমি এবার 5ই আগস্ট সকাল 10টায় হঠাৎ করে ধরছি। আখাযনাহুম, আমি ধরছি, বাগতাতান, হঠাৎ করে। বাগতাতান অর্থ কি? যদি জানতো তাইলে কি ওই দিন 11 পদের খানা রাঁধতো? কি ভাই, রুই মাছ, কোরাল মাছ, ইলিশ মাছ, দেশি মুরগি রান্না করে রাখতো ম্যাডামের লেগা? কথা কয় না। তো রান্না করে রাঁধছে যে বোঝা গেছে আল্লাহ এরা জানতো না, এরা কি। এবার আল্লাহ পাক কি বলেন? আখাযনাহুম, আমি তখন তাদেরকে ধরি, বাগতাতান, হঠাৎ করে। আমি তাদেরকে ধরি কি করে বলেন? পৃথিবীর সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা হঠাৎ করে ধরে। সব জালেমদেরকে আল্লাহ তাআলা কি করে বলেন? এই জন্য জালেমদেরকে আর তওবার সুযোগ দেয় না, জালেমদেরকে আর তওবার কি দেয় না। এই জন্য দেখবেন আল্লাহওয়ালারা, আলেম ওলামারা বিছনার 2-4 মাস গড়ায়া গড়ায়া মরে, গড়ায় গড়ায় মৃত্যু হয়। কেন গড়ায় গড়ায় মৃত্যু হয়? রব্বে করিম তার গুনাহগুলোকে মাফ করে দিতে থাকে আর তাকে তওবার সুযোগ দিতে থাকে। আর বেঈমানকে কি দেয়? ধাট করে ধরে, খাট করে ধরে, খাট করে নিয়ে যায়। বাস্তব না বাস্তব? এবার তাদের পরিবার পরিজনের কাছে সূরা ইয়াসিনের ওই আয়াতে কারিমা, ফালা ইয়ারজিউন কি ইলা আহলিহি লা ইয়ারজিউন, পরিবার পরিজনের কাছে ওর ফিরে যাওয়ার কি থাকে না, সুযোগ দেয় না। এজন্য পরিবার পরিজনের কাছে তাদেরকে ফিরে যাওয়ার আর কি দেয় না, সুযোগ দেয় না। লেকিন আল্লাহওয়ালাদেরকে সুবহানাল্লাহ বলে। হাকিমুল উম্মত এক কিচ্ছা লিখছেন, হাকিমুল উম্মত একটা ঘটনা লিখছেন। এক বুজুর্গ বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তো তিনি জীবনের শেষ মুহূর্তে ছেলেদেরকে বললেন, বেটা যদি পারো আমাকে একটু দুধ পান করাও। তো ছেলেরা কষ্ট করে একটু দুধ সংগ্রহ করছে, দুধটা তার সামনে গ্লাসে রাখছে। এমন সময় একটা বিড়াল থাবা মাইরা দুধটা ফেলে দিছে।
আচ্ছা, ছেলেদের মনে কষ্টটা কেমন? বাবার জীবনের শেষ কথাটা পুরা করতে পারি নাই, দুধ ফেলে দিছে, আর ওনার ইন্তেকাল হয়ে গেছে, দুধ খাওয়া ছাড়া ওনার ইন্তেকাল হয়ে গেছে। এবার আরেক বেঈমান শেঠ ইন্তেকালের সময় হয়ে গেছে, সে তার ছেলেদেরকে বলল, বাবা যদি পারো আমাকে কাতল মাছের পেটির একটা টুকরা খাওয়াও। কি বলছে? কাতল মাছের পেটির টুকরা, মজা না? কাতল মাছের পেটির টুকরা খাওয়াও। তো ছেলেরা নদীতে জাল মারতে গেছে, তো আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা তাড়াতাড়ি যা, তাদের জালের মধ্যে একটা কাতল মাছ ঢুকায় দে। ফেরেশতা জালের মধ্যে একটা কাতল মাছ ঢুকায় দিছে, ওরা বড় একটা কাতল মাছ পেয়ে গেছে, বাবারে ভাজি করে দিছে, বাবা সুন্দর মতো খেয়ে ফেলছে। এখন ফেরেশতাকে আল্লাহ বুঝলাম না তো কিছুই, তারে কইলাম মোমেন চাইলো একটু দুধ, তার ছেলেরা দুধ সংগ্রহ করলো আর আপনি তাকে দুধটা খেতে দিলেন না। আর কাফেরা চাইলো মাছ, ছেলেরা মাছ সংগ্রহ করলো আর তাকে এভাবে খেতে দিলেন, বুঝে তো আসে নাই। আল্লাহকে তোরা কি বুঝবি, তোরা কি বুঝবি? বুঝি যা আমি না বুঝি, ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি তো বুঝি, তোরা কি বুঝবি? রব্বে কারীম বলেন, এই মুমিনের একটা গুনাহ আমার কাছে ছিল, একটা গুনাহ আমার কাছে ছিল, দুধটা যখন ফেলে দিছে, মুমিন যখন হাসরত করছে ইন্না লিল্লাহ পড়ছে, তা আমি ওই গুনাহটাও মাফ করে দিছি। আর ওই কাফের আর বেঈমানের একটা নেকামল আমার কাছে ছিল, এটা পুরা করার জন্য মাছটা দিয়ে দিছি। কি হয়? এজন্য আমি যখন জেল থেকে বের হই, যেদিন বের হই, আমারে মূল জেলখানা থেকে বের কইরা জেল গেট থেকে আবার গ্রেপ্তার করে ফেলছে। তো মাওলানা আনিস আছে না, আমার দোস্ত মাওলানা আনিস, ওরা গেছে আমাকে রিসিভ করতে। ওরা যখন এই সংবাদ শুনলো, ওরা ছিল দূরে, আমার ছোট ভাইটা আমার গেট পর্যন্ত গেছে, ও আমার গেট থেকে এভাবে বের করছে, কইরা সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে বাস সাদা পোশাকধারী আরেকটা গাড়িতে উঠে ফেলছে, আসেন আরেকটা গাড়িতে উঠে ফেলছে। মাওলানা আনিসে কাল এতক্ষণ দোয়া করছে, ওরা এক মসজিদে বসে বসে দোয়া করতেছিল, আল্লাহ হুজুরে উদ্ধার করে দাও, হুজুরে উদ্ধার করে দাও। এখন যখন আবার নিউজ শুনছে আমি গ্রেপ্তার হয়ে গেছি, আবার গ্রেপ্তার হয়েছি, আল্লাহ তোমারে কইলাম কি তুমি করলা কি? কি বলতেছে? আল্লাহ তোমারে কইলাম কি আর তুমি করলা কি? তোমারে কইছে আল্লাহ হুজুরকে আম কাছে ফিরিয়ে দাও, তুমি আবার ডিবির কাছে আবার দিয়ে দিছো। বাহরহাল আল্লাহর হেকমত তো আমরা বুঝি না, আল্লাহর হেকমত তো আমরা কি বুঝি না। এজন্য আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন ছাড় দেন কি ছেড়ে দেন না। এজন্য হারাম মাল, মানে দেখেন হারাম মাল, বলেন নাফরমানি সত্ত্বেও মাল বাড়া, নাফরমানি সত্ত্বেও মাল বাড়া, এটাকে বলে ইস্তেদরাজ, এটাকে বলে ঢিল দেয়া, এটাকে বলে কি দেওয়া? ঢিল দেওয়া। এটা আল্লাহ শুধুই ঢিল দিচ্ছেন সামনে ধরার জন্য।
নামাজ তো পড়ে না লেকিন মাল বাড়ে, নামাজ তো পড়ে না লেকিন শক্তি বাড়ে, নামাজ তো পড়ে না ক্ষমতা বাড়ে। বুঝতে হবে রব তাকে ঢিল দিচ্ছেন। রব তাকে কি দিচ্ছেন বলেন? কেন ঢিল দিচ্ছেন? ধরার জন্য। বলেন, বড়শিতে মাছ ধরার সঙ্গে সঙ্গে আগে ঢিল দেয় না আগে টান দেয়? আগে কি দেয়? এই জন্য ঢিল দিছে 16 বছর, টান দিছে এক রাত। এখন ছাড় দিচ্ছেন আল্লাহ, তার উপর আপনার গজব পড়ুক, তার উপর আপনার লানত, ফেরেশতাদের লানত, সমস্ত ইনসানের লানত, সমস্ত জিনের লানত, সমস্ত মাখলুকাতের লানত। আমিন বলেন। তার উপর আল্লাহ লানত, তার উপর লানত তো নিশ্চিত। আপনি একটু বলে আপনি ধন্য হয়ে গেলেন আর কি। কি বলেন? আমরা একটু বলে আমরা কি হয়ে গেলাম? আমরা ধন্য হয়ে গেলাম। ময়দানে মাসরে বলতে পারবো আল্লাহ ওরে যে আপনি লানত দিয়েছিলেন আমি দোয়া করছিলাম। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে নফস কয় প্রকার পাইছি? তিন প্রকার। বলেন নফস কয় প্রকার? এক নম্বর নফস কি? নফসে আম্মারা। নফসে আম্মারা যাদের আছে, শয়তান এদেরকে নিয়ে কোনো টেনশন করে না, শয়তান এদের কাছে যায় না, শয়তান এদের কাছে কি করে না বলেন? যায় না। শয়তান সারা দুনিয়ায় ভালো মানুষগুলোকে ধোকা দেওয়ার পরে, চেষ্টা করার পরে ওই নফসে আম্মারার মধ্যে গিয়ে আরাম করে, জিরায় জিরায় কি করে সে? জিরা আরাম করে, গিয়ে আরাম করে ওই নফসের। এজন্য বেঈমানের নফসগুলোর মধ্যে শয়তান গিয়ে আরাম করে, এজন্য বেঈমানের কাছেও শয়তান যায় না। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি এই একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে লেখা আছে চোর কার ঘরে যায় না। তাহলে পকেট যার যার, টাকা তার তার, তাহলে ধর্ম যার যার, উৎসব। তাহলে আজকের এই দিন, এজন্য আমাদের আজকের সরকার রাত 10টা থেকে 1টা পর্যন্ত সারা দেশে কারফিউ জারি করছে। তাকে অসংখ্য ধন্যবাদ। কি বলেন? তাকে অসংখ্য কি ধন্যবাদ। তিনি আমাদের সেন্সে কি করেন নাই? কারফিউ জারি করেন নাই। তিনি কারফিউ জারি, হ্যাঁ, 144 ধারা জারি করছেন আমাদের সেন্সে নয়, কারণ নিরাপত্তা দিতে পারবেন না এজন্য। কি দিতে পারবেন না বলেন? হ্যাঁ, নিরাপত্তা দিতে তিনি পেছনেও পারেন নাই, সামনে আর কদ্দূর পারবো আমরা খুব ভালো বুঝছি, বুঝেন নাই? উনি সন্ত্রাসীদেরকে আর লুটেরাদেরকে, ডাকাতদেরকে দুধ কলা দিয়ে দিয়ে মেহমানদারি করছেন। দুধ কলা দিয়ে দিয়ে কি করছেন বলেন? এই বিপ্লবী সরকারের কাছে জাতি এতটা নমনীয় আশা করে নাই। কি বিপ্লবী সরকারের কাছে জাতি এতটা কি, এতটা নমনীয়তা আশা করে না, এতটা নমনীয় হয় না। সাপ ঘরে ঢুকছে তো নমনীয় হইলে কামড় দিবে, বুঝেন? পাগলা কুকুর ঘরে ঢুকছে না, যত নমনীয় হবেন তত কামড় দিবে। পাগলা কুকুরকে আদর করতে হয়, কি বলেন? উনি পাগলা কুকুরকে আদর করতেছে, শেষ পর্যন্ত ওনার সচিবালয়ে আগুন লাগাই দিছে।
বাস্তব না বাস্তব বলেন? উনি পাগলা কুকুরকে আদর করতেছে, তো একবার সিএনজি লীগ, একবার অটো লীগ, একবার আনসার লীগ, একবার ইসকন লীগ, আরেকবার কিস্তি লীগ, এখন শেষ তক তব লীগ। কি হয়? কারণ কি উনি কি করতেছে বলেন? উনি আদর করতেছে, উনি সন্ত্রাসীদেরকে পালন করতেছে, লালন করতেছে, দমনের পরিবর্তে লালন করতেছে। শেষ পর্যন্ত আজকে আর না পাইরা তো কত ধারা দাঁড়িয়ে করছে, 146 ধারা কি করে দিছে, তবুও একটা কাজ করছে। এই জন্য তাকে সাধুবাদ, তাকে ধন্যবাদ। এজন্য এই তারিখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য হিন্দুদের কোনো উৎসব, খ্রিস্টানদের কোনো উৎসব, ওদের বড়দিন, ওদের দুর্গা পূজা, এগুলোর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। ওরা যেমন আমাদের উৎসবে আসে না, আমরাও ওদের উৎসবে যাব না। কি বলেন? আমরাও ওদের উৎসবে কি যাব না। ওরা যেমন আমাদের উৎসবে, ওরা কি আমাদের ঈদুল ফিতরে আসে কেউ? আমাদের ঈদুল আজহায় কেউ আসে? তো আমরা ওদেরটা যাব কেন? কি হয়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল ফাজর থেকে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময় আপনাদের সামনে এই তিন আয়াতের আলোকে কিছু কথা হবে। মেরে ভাইও, পৃথিবীর কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা নফস দেন নাই। পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তাআলা কি দেন নাই? নফস দেন নাই। ফেরেশতাদেরকেও আল্লাহ তাআলা নফস দেন নাই। নফস দিয়েছেন শুধুই মানুষকে। বলে নফস দিয়েছেন কি? শুধুই মানুষকে। মূলত শরীরের কোন টুকরোকে নফস বলে? আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোন টুকরোর নাম নফস? মূলত নফস বলতে কোনো টুকরো নাই। বলেন, নফস বলতে কি নাই? বলকে একটা টুকরো আছে যেটার নাম বাংলা ভাষায় বলে হৃৎপিণ্ড। বাংলা ভাষায় কি বলে? হৃৎপিণ্ড। ইংরেজিতে বলে হার্ট। ইংরেজিতে বলে কি? এটা হলো শরীরের অংশ যেটার নাম, এটার নাম হলো হৃৎপিণ্ড। আর এটারই একটা বহিরাবরণ আছে, এটা ভিতরের কাজ আছে, এটার একটা কাজ আছে। ওই কাজটা যেই শক্তিতে করে, এই শক্তির নাম হলো নফস। ওই শক্তির নাম হলো কি? তাহলে এটা মূলত এটাই এখানেই অবস্থিত, এখানেই কি অবস্থিত। লেকিন এটা কোন, এই জন্য হিউম্যান বডির যে ম্যাপ আছে, মানচিত্র আছে, মানব শরীরের যে মানচিত্র আছে, এই মানচিত্রের গায়ে হৃদয় অথবা দিল অথবা অন্তর অথবা নফস অথবা কল বলতে কোনো অঙ্গ নাই।
আপনি দেখেন মোবাইলে সার্চ দিলে আপনি পাবেন হিউম্যান বডি, এটা বের করলে বের হবে। এখানে দাগ দিয়ে দাগ দিয়ে সমস্ত অঙ্গের নাম আছে, কিন্তু কোন অঙ্গের নাম নাই বলেন? কলব নাই, নফস নাই, কলব নাই। এজন্য বিজ্ঞানের ভাষায় কলব বলতে কোনো শব্দ নাই, এজন্য নফস বলতে কোনো শব্দ নাই। এজন্য মেডিকেল সায়েন্সে নফসের উপরে কোনো বিশেষজ্ঞ নাই, মেডিকেল সায়েন্সের নফস বিষয়ের উপরে কোনো পড়াশোনা নাই, কলব বিষয়ের উপরে কোনো কি নাই, কোনো পড়াশোনা নাই, কলব বিষয়ের উপরে কোনো পড়াশোনা কি নাই, নফসের উপরে কোনো পড়াশোনা কি নাই। এদের মতে শুধুই হার্টই আছে অথবা হৃৎপিণ্ড আছে, যেটা মানুষের রক্ত সঞ্চালন করে, যেটা মানুষের কি করে? রক্ত সঞ্চালন করে। হৃৎপিণ্ড মানুষের রক্ত সঞ্চালন করে, হৃৎপিণ্ড মানুষকে জমিনে পরিচালনা করে, হৃৎপিণ্ড মানুষকে চালিকা শক্তি, এটা মানুষকে চালায়, মানুষের শরীর চালায় হৃৎপিণ্ড দিয়া, আর মানুষের রূহ চালায় হৃদয় দিয়া। সুবহানাল্লাহ বলেন না। রূহ চলে কি দিয়া বলেন? এখন আপনারা হৃৎপিণ্ডের বা কারণে মাঠে আসছেন, আর হৃদয়ের কারণে মাহফিলে আসছেন। সুবহানাল্লাহ বলেন। হৃৎপিণ্ডের কারণে কোথায় আসছেন? হৃৎপিণ্ড কিন্তু গরুরও আছে, হৃৎপিণ্ড কিন্তু ছাগলেরও আছে, হৃৎপিণ্ড কিন্তু কুকুরেরও আছে, লেকিন কুকুরের হৃদয় নাই, আমাদের হৃদয় আছে। আমাদের কি আছে বলেন? তাহলে যেটাকে বাংলা ভাষায় হৃদয় বলে, এটারই আরেক নাম হলো কলব, এটারই আরেক নাম হলো নফস। এই নফস তিন প্রকার বলে, নফস কয় প্রকার? তিন প্রকার। সমস্ত বেঈমানের নফস হলো নফসে আম্মারা, সমস্ত বেঈমানের নফস। এজন্য বেঈমানের নফসগুলো তাদেরকে আখিরাতের কোনো কাজ করতে উৎসাহিত করে না, শুধুই গুনাহের কাজে তাদেরকে উৎসাহিত করে। এজন্য আপনি দেখবেন আমাদের আশেপাশে বেঈমানদের যে ধর্মীয় অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠানে জেনা, ব্যভিচার, মদ আর গান ছাড়া, নারী আর নারী ছাড়া আর কিছু নাই। বাস্তব না বাস্তব? কিন্তু ওদের ধর্ম উৎসব, যত নগ্নতা তত ধর্ম উৎসব। বাস্তব না বাস্তব? ওদের ধর্ম উৎসব মানেই নগ্নতা, ধর্ম উৎসব মানে নারী, ধর্ম উৎসব মানে হলো মদ, ধর্ম উৎসব মানে জুয়া। বাস্তব না বাস্তব? তা আমাদের ধর্ম উৎসবে এসব কিছু আছে? সুবহানাল্লাহ। তাইলে সমস্ত বেঈমানের নফস হলো নফসে আম্মারা। নফসে কি? আম্মারা। নফসে আম্মারা মানে আল্লাতী তা'মুরু সাহিবাহা, যেটা তার ওই নফসধারীকে সে শুধুই ফাহশা ওয়াল মুনকার, অশ্লীল জিনিসের কি দেয়? আদেশ দেয়। অশ্লীল জিনিসের কি দেয়? এই জন্য শয়তান কি করে? শুধুই অশ্লীলতার আদেশ দেয়। শয়তান মানুষকে কি করে? শয়তান মানুষকে অশ্লীলতার আদেশ দেয়। এই জন্য 17 তারিখে এত আতিরা যে তবলিগি সাথীদেরকে খুন করলো, এটা শয়তান তাদেরকে আদেশ দিছে।
খুনের আদেশ কোনো ভালো মানুষ দিতে পারে না, আর খুন করে কেউ কোনোদিন কি হয় না, বিজয়ী হয় না। যদি ফ্যাসিস্টের 16 বছরের এই সরকার যেই পরিমাণ রাস্তাঘাট বানিয়েছে, যেই পরিমাণ কি বলে ঢাকা ফ্লাইওভার যেভাবে বানাইছে, কিয়ামত পর্যন্ত থাকতে পারতো যদি খুন না করত। যদি খুন না করতো তার লাগে দোয়াই করতাম, আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন আর না যায়। কি বাস্তব না বাস্তব? লেকিন খুন কইরা, খুন করলে আর থাকতে পারে না। বলেন, অন্যায়ভাবে খুন করলে আর কি পারে না। এক বদনাম হয়েছে কার? আল্লাহ সারাইছে, নতুন করে আর কোরআন নাজিল হবে না। না, ফেরাউনের যত জায়গা ছিল, যত জায়গায় কোরআন ছিল, ফেরাউন নাম ছিল, সব জায়গায় তার নাম বয়া যেত। কি যত জায়গায় ফেরাউন ছিল তার নাম কি বয়া দিত? হ্যাঁ, আপনি কাউয়ার নামও বয়া দিত, লাগা দিত। আল্লাহ বাঁচাইছে। এই জন্য খতমে নবুয়ত এদের জন্য রহমত। সুবহানাল্লাহ বলো। খতমে নবুয়ত কি? এই জালেমদের জন্য খতমে নবুয়ত কি? রহমত। দেখছেন নি কারো? খতমে নবুয়ত পর্যন্ত দুনিয়া তাকে এই পরিমাণ বর্জন করছে। গত সপ্তাহ তার স্ত্রীও তাকে তালাক দিয়ে দিছে, তুই জালেমের কাছে আমিও থাকতাম না, যা। তার বউও গেছে গা, তার বউও কি? আল্লাহ আল্লাহ এই জালেমদের থেকে পৃথিবীকে সাফ করে দেন। 2024 সাল ছিল একটা সুখকর বছর। 2024 সালে খালি জালেমদের উইকেট পড়ছে। 5ই আগস্ট বিশ্ব জালেম আর উইকেট পড়ছে। তার আগে কোনো নারী এত বড় জুলুম করে নাই। পৃথিবীতে নারী সেঞ্চুরি করনেওয়ালা তিনি আছেন। হত্যার সেঞ্চুরি, সেঞ্চুরি নি কইতে হইব, এটা কি কইতে হইব? 100 না সেঞ্চুরি কয়, 1 লাখের কি কয়? বিশ্বে তার আগে তার চেয়ে বেশি খুন বেশি কোনো মহিলা করে নাই। বলেন বিশ্বে, সারা বিশ্বে বলেন, পুরো মানবতার ইতিহাসে, পুরো মানব জাতির ইতিহাসে, মানব জাতির লক্ষ লক্ষ বছরের ইতিহাসে তার চেয়ে বেশি খুনি কোনো মহিলা ছিল না। আল্লাহ নতুন পয়েন্ট আল্লাহ আজকে সংযোজন করছে আমার, এটা সম্পূর্ণ নতুন পয়েন্ট। কোনো নারী তার চেয়ে বেশি খুন করে নাই, কোনো নারী তার চেয়ে বেশি গুম করে নাই, কোনো নারী তার চেয়ে বেশি অত্যাচার করে নাই। আল্লাহ এখন মাঝে মাঝে কয় ছট করে এসে পড়বো ইনশাআল্লাহ, এ জাতি আর খাবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন সবাই, বলেন সবাই, বলেন মুরব্বীরাও বলেন, মুরব্বীরাও বলেন। আপনারা ইনশাআল্লাহ বললে আল্লাহ শুনবে। মুরব্বীরা যা দাড়ি পাকাওয়ালারা যখন কিছু কয় তো আল্লাহ নাকি এটা ফিরিয়ে দিতে লজ্জা লাগে।
এই জন্য এক বেটা নাকি দাড়ি পাকা, আয় ইয়া আজীব, দাড়ি ছিল কাঁচা, তো মওতের সময় বলতেছে আমার দাড়ির মধ্যে আটা দিয়ে সাদা করে দিস. কি দিয়ে দিস? তো ফেরেশতা এসে ধমক দেওয়া শুরু করছে, কয় ধমক দাস কেন, দেখিস না সাদা যে। ইন্নাল্লাহা ইয়াস্তাহয়ি, আল্লাহ তার লজ্জাবোধ করেন, আন রাজুলিন দি শাইবাতিন, কোনো সাদা দাড়িওয়ালা যদি কিছু বলে আল্লাহ ফেরত দিতে লজ্জাবোধ করে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, এই জন্য সাদা দাড়িওয়ালাদেরকে কি করবেন? সম্মান করবেন। আল্লাহ তারা লজ্জাবোধ করে, কিছু বললে আল্লাহ ফিরিয়ে দিতে কি করে? লজ্জাবোধ করে। এই জন্য মুরব্বীরাও বলেন, ইন্না মিনাল ইবাদ ইদা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ, কিছু বান্দা আছে কসম খেয়ে যদি কিছু বলে তো আল্লাহ তাআলা এই কথা শুনে। মনে হয় গত 16 বছরে কোনো মজলুমের আহ আল্লাহ শুনছে। চোর ফকিরের ঘরে যায় না, 2 নাম্বার চোর মন্ত্রীর ঘরেও যায় না। কিন্তু বাংলাদেশে অবশ্য সচিবালয় যাইতে পারে। এটা এমন এক দেশ যে দেশে সচিবালয়েও আগুন লাগাইতে পারে। এদেশে সব কিছু সম্ভব। বাস্তব না বাস্তব বলেন? সচিবালয়ে আগুন লাগাবার মতো ক্ষমতা পৃথিবীর কোনো দেশের আছে? পৃথিবীর কোনো দেশে সচিবালয়ে আগুন লাগে? পৃথিবীর সচিবালয়ে আগুন লাগতে পারে, কিন্তু এদেশে লাগতে পারে কেন? এদেশে সব সম্ভব। ডাকাতি করে ফসল দিলে এমনই হয়, বুঝেন নাই? হ্যাঁ, ওনার চৌকির নিচে তো সাপ ঢুকে রাখছে, ওনাদের রুমে রুমে মেহমানদেরকে দাওয়াত দিয়ে রাখছে, আপনারা এখানে থাকেন, ফোনে কথাটা তো কইেন না, যা যা লাগে সব দিয়ে দিব আপনাদেরকে। বাস্তব না বাস্তব? এখন সচিবালয়ে আগুন লাগে কেন? এদেশে সচিবালয়ে কি লাগে? উচিত ছিল সচিবালয়ে আগুন লাগার সঙ্গে সঙ্গে সবগুলো উপদেষ্টা পদত্যাগ করা উচিত ছিল, যে আমরা যখন এটা নিয়ন্ত্রণ করতে পারি নাই আমরা থাকতাম না, যা। কিন্তু এই দেশ তো পুরো দেশ গেলে গা তাকেও কিছু আইয়ে যায় না। এই দেশ এমন, এদেশ ঠিকই আছে কোন বরকতে? এদেশ ঠিকই আছে শুধু মসজিদ মাদ্রাসাগুলোর বরকতে। এদেশ ঠিকই আছে কিসের বরকতে? আচ্ছা, যে দেশে সচিবালয়ে আগুন লাগতে পারে সে দেশে টিউনের দপ্তরে আগুন লাগতে কতক্ষণ? মাতে না। সে দেশে ওসি সাহেবের দপ্তরে আগুন লাগতে কতক্ষণ? ও দেশে এসপির দপ্তরে আগুন লাগতে কতক্ষণ? যাদের সচিবালয়ে আগুন লাগে তাদের দপ্তরে আগুন লাগতে কতক্ষণ? তো যাদের সচিবালয়ে আগুন লাগে আমরা সাধারণ মানুষগুলোর ঘরে আগুন লাগতে কতক্ষণ? আল্লাহ যে আমাদেরকে বাঁচিয়ে রাখছে এটা শুধুই আল্লাহ তাআলার ইহসান। বাস্তব না বাস্তব? শুধু এই যে মসজিদগুলো আছে বলে, মাদ্রাসাগুলো আছে বলে, তবলিগ জামাত আছে বলে, তাও আবার তা ধ্বংসের লাগে তবলিগ লাগাই দিছে।
কি লাগাইছে বলেন? তবলিগ জামাত ধ্বংসের লাগে কি লাগাইছে? তবলিগ লাগাইছে। এই তবলিগের কেউ যদি আপনাদের মসজিদে আসে, ঝাড়ু দিয়ে লাগাই দিবেন, ঝাড়ু দিয়া। এটা তাবলিগ না তবলিগ? আর তবলিগ জামাতের সাথীরা যদি আসে, তবলিগ জামাতের সাথীরা যদি আসে, তাদেরকে সালাম দিবেন, ইস্তেকবাল করবেন। এই জন্য আমাদের ইজতেমা কবে? 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি। বলেন 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি। যদি এরপরে আরেকটা ইজতেমা হয়, আমরা বলবো নিখাঙ্গে নেই খায়েঙ্গে। বলেন আর কি জবাব দিবেন? এই মুসলমানের পরে আবার কিসের মুসলমানি রে? বুঝেন না কথা বল। এই মুসলমানের পরে আবার কিসের মুসলমানি? তাহলে আমরা তো ইজতেমা হয়ে গেছে, আবার এক সপ্তাহ ধরে কি এর ইজতেমা রে? কি বল? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে শয়তান যার ঘরে মাল নাই, রিক্সাওয়ালা ঘরে মাল নাই, শয়তান তার, আরে চোর তার ঘরে যায় না, ফকির মাল নাই, চোর তার ঘরে যায় না, আর এসপি সাহেব ঘরে গানম্যান আছে, চোর তার ঘরেও যায় না। চোর কার ঘরে যায়? মধ্যবিত্ত, মালও আছে গার্ডও নাই। উহ, কে রে জবাব দিছে? মালও আছে কি নাই? মাল আছে, গার্ড নাই, তার ঘরেই সব চোর খুব পরিকল্পনা করে। তাইলে বোঝা গেছে মাল আছে গার্ড নাই। আমাদের কাছে কিছু ইমান আছে আলহামদুলিল্লাহ, আমল আছে, লেকিন বড় কোনো পাহারাদার নাই, এই জন্য শয়তান হাঙ্গামা করে। বাস্তব না বাস্তব? শয়তান আপনার হাঙ্গামা করে, আপনি টের পাননি মাঝে মাঝে? আমি টের পাই। রাত 3টা বাজে যায় যখন ওয়াজ থেকে ঘুমাই, ফজরের সময় শয়তান যেই পরিমাণ হাঙ্গামা করে, সারা রাত ওয়াজ করছো, ক্লান্ত শ্রান্ত, মসজিদে যান লাগতো না, থাক ঘরে হরিয়ে লাও। আমি কি, ও তুই আয়া পড়ছস? আমাদের অলিপুর হিসাবকে আমার যে আজর করে আমি টেরে পাই। কি হয়? শয়তান আসে না আসে না বলেন? হ্যাঁ, তাহলে শয়তান ইয়াহুদির কলিজায় যায় না, শয়তান নাসারার কলিজায় যায় না, শয়তান হিন্দুদেরকে নিয়ে পরিকল্পনা করে না। শয়তান পরিকল্পনা করে কাকে নিয়ে বলেন? নবীদেরকে নিয়ে শয়তানের কোনো পরিকল্পনা নাই। সুবহানাল্লাহ বলেন। আউলিয়া সিদ্দিকিন দিয়া শয়তানের কোনো কি নাই, পরিকল্পনা নাই। তাহলে শয়তানের পরিকল্পনা কাদেরকে নিয়ে? তাহলে বোঝা গেছে যদি পাহারাদার লাগানো যায় তো আর পরিকল্পনা করবে না। এবার পাহারাদার কি? নফসের পাহারাদার, সবচেয়ে বড় পাহারাদার কোরআনে কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। নফসের পাহারাদার কি বলেন? কোরআনে কারীমের তেলাওয়াত। এই জন্য হাতাহাতি নামে এরা, সাদিয়ানি নামে এরা গোমরা হলো। কোন কারা কারা গোমরা হয়ে গেল? যারা কোরআন পারে না, কোরআন বোঝে না, কোরআন ওয়ালাদের সাথে শত্রুতা রাখে, এরা হয়ে গেছে গোমরা। বাস্তব না বাস্তব?